রাতেই সমস্ত কিছু রান্না করে গুছিয়ে একেবারে কাক ভরে বেরিয়ে পড়লাম বৃন্দাবন যাত্রার উদ্দেশ্যে। তবে এবারে একেবারে অন্য রাস্তা দিয়েই যাওয়া। তো কিভাবে কি করলাম, কি খেলাম ট্রেনের মধ্যে সব কিছুই আজকে শেয়ার করব। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো, একদম ভোরবেলা উঠে পড়েছিলাম, উঠে আর এখন হাওড়ায় যাচ্ছি। তো এখন একটু সকাল হয়েছে, যখন বেরিয়েছিলাম তখন পুরো অন্ধকার ছিল। আর হাওড়া থেকে আজকে ট্রেনে করে যাব। তো এবারে বৃন্দাবন যাওয়াটা, বৃন্দাবনের ডাইরেক্ট যাচ্ছি না মথুরায়, তো এবারে তুংলায় যাচ্ছি। তুংলা থেকে যাব, কেন বৃন্দাবনের যে রাস্তাতে যাই সেই রাস্তার ট্রেনটা, সেই ট্রেন বুধবারই একমাত্র ছাড়ে। আর অন্যান্য দিন যেতে গেলে একেবারে তুংলায় যেতে হবে, সেখান থেকে আবার বৃন্দাবন যেতে হবে। তো ওই টিকিট পাইনি বলে এবারে এই টিকিটে যেতে হচ্ছে। তো দেখো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন আটটার সময়, সকাল আটটার সময় ছাড়বে বলে ছিল, তাই জন্য আমরা ভোরবেলা বেরিয়ে পড়েছি। রাতে সমস্ত রান্নাবান্না গুছিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সমস্ত কিছু নিয়ে চলে গেছি। ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমাদের আগের সে কামরাটাই হচ্ছে জেনারেল কামরা, আমরা স্লিপার ক্লাসে আছি, কিন্তু জেনারেল কামরায় লোকজন কেউ মানে পুরো ভর্তি হয়ে গেছে বলে আমাদের কামরাতে সব জেনারেল উঠে পড়েছে। তো পুরো দেখো কামরা ভরো ভরে গেছে, নিচে আমরা বসতে পারিনি, তাই ওপরে উঠে গেছি। পাঁচ ছ ঘন্টার মতো ভিড় থাকবে, তারপর আবার সবাই নেমে যাবে যে যার গন্তব্যস্থলে। তো জেনারেল কামরাটা পুরো ভরে গেছে, তারপরে এত লোকজন স্লিপার ক্লাসে উঠে পড়েছে। তো সকালবেলা খাওয়া দাওয়া করেছিলাম, সেটা ভিডিওটা করা হয়নি। সবজি করে নিয়েছিলাম আর অন্ন করে নিয়েছিলাম, সেটা খেয়ে নেওয়া হয়েছে সকালবেলায়। আর এটা দুপুরবেলা, তো দুপুরবেলার এই অবস্থা এখনও, মানে এখন বাজে প্রায় সাড়ে বারোটা একটা মতো। তো এখনও এই অবস্থা। আস্তে আস্তে লোক কমবে, তারপর খালি হবে। তো আমি ওপরে উঠে আছি, ওপরে এখন দুপুরবেলা খাবো বলে এই আলু ভাতে মাখছি। রাত্রিবেলা অন্ন করে রেখেছিলাম আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, সবজিও করে রেখেছিলাম, কিন্তু সেটা সকালবেলা খেয়ে নিয়েছি, যদি নষ্ট হয়ে যায় সেই জন্য। তো অন্নটা দেখলাম ভালোই আছে। আর আলু ভাতে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখছি, তার সাথে আছে আলু চিপস, দই, সেগুলো সব এখন এই দুপুরে প্রসাদ পাওয়া হবে। অত ভোরবেলা যেহেতু বেরিয়েছি, রান্না করতে পারবো না বলে রাত্রিবেলায় করে নিয়েছি। এই যে এখন নিয়ে নিয়েছি, তার সাথে আছে কাঁচা লঙ্কা, খেতে খুব ভালো লাগবে। আর এটা একটু জল দিতে লাগেনি, অল্প একটু জল দিয়ে লবণ দিয়ে মেখেছি, কেননা ফ্রিজে রেখেছিলাম বলে ঠান্ডাই হয়ে আছে, আর ভাত নষ্ট হয়নি। আর এখন এটা প্রসাদ পাবো। আর এই যে দই, তার সাথে আছে চিপসও নিয়ে নিয়েছি। জয়িতাকে আমি ওপরে রান্না মানে মেখে আলু ভাতে মেখে সবাইকে পরিবেশন করেছি, ওরা এখন আস্তে আস্তে খাচ্ছে, নইলে এত ভিড়ের মধ্যে খাওয়া যায় না, এ করা যায় না, মাখাওয়া যায় না। ওপরে উঠে গেছিলাম, মেখে মুখে সবাই ওদেরকে দিয়েছি, এখন ওরা প্রসাদ পাচ্ছে। আর এই যে জয়িতা খাচ্ছে। তো খেতে খেতে খাওয়া দাওয়ার পর আবার একটু রেস্ট নেবো, কেননা সেই ভোরবেলা উঠেছি, অনেক ভোরবেলা ওঠা হয়েছে, চারটের আগে। তো রেস্ট না নিলে হবে না, আর তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। যেহেতু কোথাও দূরে গেলে সমস্ত কিছু আগে থেকে প্ল্যান করে নিতেই হয়, নইলে খাওয়া দাওয়ার অবস্থা খারাপ হয়ে যাবে, কিছু খাওয়া যাবে না, আর বাইরের কোনো কিছু তো খেতেই পারবো না। আর এইসব ট্রেনে তো ভালো খাবার ওঠেও না, মানে সেই জন্য আগের দিন চিন্তা করে রেখেছিলাম কী কী খাবো দাবো, সব কিছু গুছিয়ে রেখেছিলাম। রাতের খাবারও নিয়ে নিয়েছি, তার সুবিধা। আর আমাদের ট্রেন থামবে তুংলাতে আড়াইটের সময়, তো অত রাত্রে থামবে, তো একটু রেস্ট ঘুমিয়ে না নিলে হবে না, সেই জন্য একটু ঘুমিয়ে নিচ্ছি। আর এদিকে ভোরবেলা উঠেছি বলে তাই তো খুব ভালো লাগছে। আর এমনি দিনগুলোতে বৃন্দাবনে যাওয়া শুধু বুধবারই ট্রেন আছে, সেটা ডাইরেক্ট মথুরায় যায়, সেই জন্য ওই ট্রেনের টিকিট পাওয়া যায়নি। আর অন্য দিনে যেতে গেলে আমাদের এরমভাবেই যেতে হবে, ডাইরেক্ট যাবে না। তো এটা রাত্রিবেলা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ছি, মানে এখন সাড়ে সাতটা বাজে, তাড়াতাড়ি খেয়ে না শুয়ে পড়লে আড়াইটার সময় আবার ট্রেন থামবে, তো তখন আর অসুবিধা হবে। সেই জন্য রাতের জন্য একটু পাউরুটি নিয়েছিলাম, জেলি নিয়ে নিয়েছিলাম, তারপরে প্যাড়া ছিল, সেই প্যাড়া প্রসাদ পাওয়া হচ্ছে। এই যে এখন বাজে চারটে, তো তিন ঘন্টা লেট হয়ে গেছে, চারটে বেজে গেছে। তো লেট করার পরই এখন এসে ট্রেন থামলো, তুংলাতে এসেছি, এখান থেকে আবার যাব বৃন্দাবনের দিকে। তো লেটটা করবেই, দূর জার্নিতে গেলে লেটটা বাঞ্ছনীয় হবেই, তো বলা যায় না, কোনো সময় আবার সঠিক টাইমেও পৌঁছে যেতে পারি, আবার কোনো সময় আবার লেট হয়। তো এখন আমরা যাচ্ছি ডাইরেক্ট গোবর্ধনের দিকে, কিন্তু বাসও যায় ট্রেনেও যায়। আমরা একবারে একটা অটো বুক করে নিয়েছি হাজার টাকা দিয়ে, কেন অনেক মালপত্র আছে, সব সমস্ত কিছু আছে, এত কিছু মালপত্র নিয়ে ট্রেনে বাসে যাওয়া যাবে না, একবারে ডাইরেক্ট আর ভেঙে ভেঙে যেতে হবে বলে তাই তাই আমরা অটো করে নিয়েছি। আর সকালবেলা এত ভোরবেলা তো ঠান্ডা খুব লাগছিলো বলে চাদর ফাদর বার করে নিয়েছি, অটোতে খুব ঠান্ডা লাগছিলো। আর এখন একটু হাই রোডে দাঁড় করিয়ে রেখেছে, কেননা অনেক ঘন্টা চালিয়েছে, মানে আড়াই ঘন্টা মতো লাগবে, তাই জন্য অটোটাকে একটু ঠান্ডা করছে, ড্রাইভারও একটু ঠান্ডা হচ্ছে। আর এই যে সকালে একটু বিস্কুট খাওয়া হচ্ছে, দোকানে দেখলাম এখানে বিস্কুট পাওয়া যাচ্ছে, সেই বিস্কুট খাওয়া যাচ্ছে, খুব সুন্দর বিস্কুটগুলো। তা আমি আবার একটা খেয়ে ভালো লাগলো বলে আবার গেলাম দোকান থেকে আবার নিতে। তো সবাই একটা করে বিস্কুট খাচ্ছি, ড্রাইভারকেও একটু দিয়েছি, ও ড্রাইভার একটু রেস্ট নিচ্ছে, নইলে একভাবে গাড়ি চালাতে পারবে না। তো কাছাকাছি চলে যাচ্ছি, আর বেশিটা দূর নেই। তো এই খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরে। এটা আবার দুপুরবেলা এসে রেস্ট ফেস্ট নিয়েছি। আর মাতাজি একটু রান্নাবান্না করে রেখেছিলো, তো গরম গরম অন্ন, তারপরে উচ্ছে ভাজা আর আলু কুমড়ো ভাজা আর একটা সবজি ডাল। তো এই এখন প্রসাদ সাথে আছে ঘি আর কাঁচা লঙ্কা। প্রসাদ পেয়ে তারপর আবার একটু রেস্ট নেবো। অনেকখানি জার্নি হয়েছে, কেননা এই মানে ভেঙে ভেঙে জার্নি করলে খুবই অসুবিধা হয়, একেবারে ডাইরেক্ট ট্রেন না পাওয়া গেলে। তবে এটা আবার অনেকক্ষণ পর, কেননা আমরা খেয়ে এসে একটু মুড়ি চানাচুর খেয়েছিলাম, খাওয়া দাওয়ার পর স্নান করেছি, রেস্ট নিয়েছি একটু, রেস্ট নেওয়ার পর এখন এই অন্নপ্রসাদ পাচ্ছি। ডাল আর লাউ দিয়ে ডাল ছিল ভাজা, তার সাথে ফুলকপি আলু সবজি ছোলা দিয়ে, কাবলি ছোলা দিয়ে এসব দিয়ে করা একটা সবজি, খুব সুন্দর হয়েছিল। এখন এই প্রসাদ পেয়ে তারপর আবার একটু রেস্ট নেবো।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরেরটা নতুন ভিডিওতে। আর ভিডিওটার কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ফলো যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করোনি তো করে নিতে পারো। আর কোথায় আছি না আছি সব কিছুই আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখাবে পরেরটা নতুন ভিডিওতে। রাধা মাধবের কৃপায় সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।